ডিসেম্বরে ভারতে আসছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার আগে ভারতকে গুরুত্বপূর্ণ সামরিক প্রস্তাব দিয়েছে রাশিয়া। পঞ্চম প্রজন্মের সুখোই 57 যুদ্ধবিমানের জন্য নিজস্ব প্রযুক্তি ব্যবহারে ছাড়পত্র দিয়েছে রাশিয়া। এখন ভারত যদি হ্যাঁ বলে, তাহলে আর কোনো বাধাই রইল না। এর ফলে ভারত আগামী দিনে যে কোনো প্রয়োজনে ব্যবহার করতে পারবে রাশিয়ার নিজস্ব প্রতিরক্ষা প্রযুক্তি এবং এই প্রযুক্তি ব্যবহারের ফলে ভবিষ্যতে ভারত নিজেদের যুদ্ধবিমানও তৈরি করে ফেলতে পারবে। রাশিয়ার প্রযুক্তি ব্যবহারের ফলে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও মজবুত হয়ে উঠবে। রাশিয়া বলছে, ভারতকে দেওয়া প্রস্তাবের মূল লক্ষ্যই হল সুখোই 57 যুদ্ধবিমান ব্যবহার করা এবং ভবিষ্যতে যাতে এই যুদ্ধবিমান ভারতে তৈরি করা যায় তার পরিকল্পনাও রয়েছে রাশিয়ার। কিছু মিডিয়া রিপোর্ট এটা দাবি করছে যে রাশিয়া ভবিষ্যতে তার একক ইঞ্জিন স্টেলথ যুদ্ধবিমান সুখোই 75 ভারতকে দিতে পারে, তবে ভারত নেবে কি না এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে ভারতই। রাশিয়া চিরকাল ভারতের বন্ধু, যে কোনো পরিস্থিতিতে তারা ভারতের পাশে থাকে। রাশিয়া যে ধরনের প্রতিরক্ষা প্রযুক্তির প্রস্তাব ভারতকে দিয়েছে, এর আগে কোনো দেশ তা দেয়নি। পশ্চিমা দেশগুলো এই ধরনের প্রযুক্তির ব্যবহারের ভাগ সাধারণত কাউকে দিতে চায় না। তবে এক্ষেত্রে রাশিয়ার কী কী সুবিধা আছে তাও ভারতের ভালো করে ভেবে নেওয়া দরকার। 2025 সালের ডিসেম্বরে 23তম ভারত রাশিয়া বার্ষিক সম্মেলন উপলক্ষে ভারতে আসছে পুতিন। পুতিনের এই সফরকালে বড় প্রতিরক্ষা সংক্রান্ত চুক্তি ঘোষণা হতে পারে বলে মনে করা হচ্ছে। ট্রাম্পের শুল্কনীতির কারণে ভারত রাশিয়া, ভারত চীন সম্পর্ক আরও মজবুত হয়েছে। রাশিয়ার কাছ থেকে খনিজ তেল কেনার কারণে ভারতের উপর 50% শুল্ক চাপিয়েছে আমেরিকা। এমতো অবস্থায় পুতিনের ভারত সফরকে অনেক গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে।